অনেক নেতা কর্মী দেখেন, কিন্তু তাদের দেখা সুমন ভাইয়ের স্বপ্ন দেখা অনেক ডিফারেন্স আছে। এই বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল এই দেশের দুর্নীতিবাজদের শেষ করে সোনার বাংলাকে করে সোনার মানুষ করার ইচ্ছা ছিল। আর সেই বঙ্গবন্ধুর স্বপ্নকে ধারণ করেছে সুমন ভাই। আজকে ওই স্বপ্ন ধারণ করার কারণে তাদের মৃত্যুর হুমকি দেওয়া হচ্ছে। আপনারা বলেন, কতজন সুমনকে আপনারা হত্যা করবেন? একটা সুমনকে হত্যা করলে বাংলার প্রতিটি ঘরে ঘরে সুমনের জন্ম নেবে। আজকে ভালো মানুষকে আপনারা বাঁচতে দেন না, হত্যার হুমকি দেন। কেন এগুলো? কেন বাংলাদেশ তো স্বাধীন দেন? যে যার মতো করে বলবে, যে যার মতো করে চলবে। আজকে আমাদের প্রধানমন্ত্রী ওই মাসুম বাচ্চার মতো রমনাবাগে আসতে পারেন না। কেন পারেন না? তার জীবনই নাই, তার নিজেরই তো জীবনের অস্তিত্ব নাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ জানাচ্ছি আমরা রানা ভাইকে।